হ্যালো বন্ধুরা, ভেবেছিলাম ভিডিওটা সকালেই করি, কিন্তু সকালে একটা খারাপ খবর শুনে সকালটা শুরু হয়, সেই জন্য সকালে ভিডিওটা করিনি। দেখলাম ছাদে একটু আপডেট না দিলেই নয়। আমি জাস্ট বাড়ি ফিরলাম, তা হলো না ভিডিওটা করি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো, এটা হচ্ছে গাবরা পার্পেল আর কি। তা এই গাছটাই বলেছিলাম ফুল কিন্তু ফোটা শুরু হয়েছে, দেখো ফুল ফোটা শুরু হয়েছে আর কি। আর দেখছি কয়েকদিন ধরে অনেকেই বলছে যে গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, হঠাৎ করে ফুল ঝরে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো আমার এই গাছটার সাথে এটা হয়েছিল। তা যদি ডাল শুকিয়ে যায় সেক্ষেত্রে রিপোর্ট করতে পারো, তাছাড়া কোনো অসুবিধা নেই। এটা দেখো ভালো করে দেখো, এই ডালটা কিন্তু সতেজ আছে, আর যেটাতে ফুল হয়েছে এগুলো কিন্তু দুর্বল হয়ে পড়েছে, আর এটাতে কিন্তু আবার ফুল হবে। তো এটা ন্যাচারাল বিষয়, খুব এর আগে এবার আমার সাথে হয়েছিল, খুব একটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। ফুল ঝরে যাবে, পাতাও ঝরে যাবে, ওখান থেকে আবার একইভাবে আবার শুরু হবে। গোড়া যতক্ষণ না শুকিয়ে যাবে এরকম হয়ে যাবে। দেখো এটা যেমন গোড়া শুকিয়ে গেছে, এটা কিন্তু ভেজা আছে, মানে বুঝতে হবে গাছ খাবার তৈরি করতে পারেনি এখান থেকে, বা গাছ হেলদি নয়। জল যতক্ষণ না শুকোবে কোনো খাবার দেওয়া যাবে না কিছু। এটা যেমন গোড়া শুকিয়ে গেছে, এখন জল দেওয়া গেলেও যেতে পারে, সেরকমই একটা বিষয়, একটা ন্যাচারাল বিষয়, এটা বড় কোনো বিষয় না। আর যদি পারো সবাই একটু এরকম, যাদের এরকম গাছ হয়েছে সবাই একটু গাছে কাকা স্প্রে করে দিতে পারো সন্ধ্যের দিকে। আর তার সাথে তোমাদেরকে দেখাই ডালিয়া গাছ। আমার এই তিনটে ডালিয়াই করেছি, তিনটে ডালিয়াই এখন আছে আর কি। যেটুকু মাটি দেওয়ার মাটি দেওয়া হয়ে গেছে, আর মাটি দেবো না। এগুলো অবশ্য বড় টবে লাগিয়েছিলাম, ছোটো টব ছিল না বলে মাটি আমি আর দেবো না। চাপান মাটি দেওয়া কমপ্লিট আমার। আর একটা জিনিস দেখাই, আগের দিন তো তোমাদেরকে এই গোলাপ গাছটা দেখিয়েছিলাম, যেখানে 6টা ফুল অলরেডি তোমরা দেখতে পাচ্ছ কুড়ি সমেত, 4টে ফুটে আছে, দুটো কুড়ি আছে। তা 6টা না সরি 7টা, এখানে একটা আছে, আরও কিন্তু কুড়ি আছে, দেখো আরও কুড়ি আছে। তাছাড়া কিন্তু মোটামুটি সব গাছেই দু একটা করে কুড়ি আসছে। এটা মাল্টি কালার, এটাতে দেখো পোকা ধরেছে, আজকে একটু কাকা দিতে হবে এগুলোতে। এখানেও কুড়ি এসছে, এখানেও কুড়ি আছে, এখানেও কুড়ি আছে। এবার একটা যেটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখো ফুলটার সাইজটা একটু দেখো তোমরা। আমি কিন্তু গোলাপ সেভাবে করে করি না, কিন্তু এবার একটু শিখেই করছি আর কি। আমি একটু হাতটা যদি নিয়ে যাই, আমার হাতের থেকেও বড় হয়ে গেছে ফুলটা, এক হাতে ধরবে না আর কি। যাই হোক, তা একটাই হয়েছে আপাতত ফুল, আশা করি আরও হবে। তা এটা মনে হচ্ছে ঘরে নিয়ে চলে যাই, আমার এত ভালো লাগছে। তা এই এখনকার পরিস্থিতি, আর কিছু নতুন করে দেখানোর কিছু নেই, গোলাপ ফুলটাই দেখানোর ছিল। আর আমি সেদিন একটা ভিডিওতে কমেন্ট করেছিলাম যে এইরকম সেম পরিস্থিতি একজন দিয়েছিলেন যে গাছের এরকম এই অবস্থা, সব পাতা ঝরে গেছে, ফুল ঝরে গেছে। এটা ন্যাচারাল বিষয়, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা জানেন তারা বলতে আমি এরকম আমার কাছে আগের বার হয়েছিল, একটা গাছেই হয়েছিল, তো এরকম পুরো শুকিয়ে গেছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তা আমাকে একটা দাদা বলল না, এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা একদম ন্যাচারাল বিষয়। তা এখানে দাদা যেভাবে আমাকে গাইড করেছে সেভাবে আমি করেছি, আমার কিন্তু গাছ একদম বেঁচে গেছে, সুন্দরভাবে হয়েছে। তা আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার ইউটিউব চ্যানেল Dipanjan's Diary যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করে দিও। হ্যাঁ, একটা কথা, যদি তোমাদের মনে হয় আমি কোনো কিছু ভুল বলছি বা ভুল হচ্ছে আমার তথ্য, সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখো সবাই তো সব কিছু ঠিকঠাক বলতে পারে না, আমি যেটা পেয়েছি হয়তো সেটা তোমাদের হচ্ছে না, এটাও হতে পারে, কারো হয়তো অন্যভাবে হয়েছে। সেই জন্য না, এই না যে আমি যেটা বলছি এটা একদম ভুল। আমার মনে হয় যারা জানে বিষয়টা তারা, যেমন সেদিন যেমন একজন দাদা আমাকে বললেন হঠাৎ করে যে আপনি ভুল তথ্য দেবেন না, মিস ইনফরমেশন দেবেন না। মিস ইনফরমেশন না, যেটা আমি করেছি সেটা আমি দিয়েছি কিন্তু। যাই হোক, তোমরা কমেন্ট করতে একদম ভুলো না, অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।